তোমার কলেজে বসন্তবরণ পালিত হয়েছে, ওই দিনের বর্ণনা দিয়ে একটি দিনলিপি লেখো। অথবা তোমার কলেজে বসন্তবরণ উৎসব এর একটি দিনলিপি প্রস্তুত করো। উত্তর, চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ মঙ্গলবার, রাত দশটা পনেরো মিনিট, ময়মনসিংহ। শিরোনাম, আমার কলেজে বসন্তবরণ উৎসব। আজ অসাধারণ একটি দিন কাটালাম। শীতের শিশির ভেজা দিনের জড়তা কাটিয়ে কোকিলের কলতান আর পলাশরাঙা সকাল নিয়ে প্রকৃতিতে এসেছে বসন্ত। প্রিয় ঋতুকে বরণ করে নেওয়ার জন্য শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজের শিক্ষক শিক্ষার্থীরা দিনব্যাপী বাঙালিয়ানায় মেতেছিল। কলেজের মুক্তমঞ্চে অষ্টমবারের মতো আয়োজন করা হয় এই বসন্ত বরণ উৎসব। বসন্ত বরণ উৎসবের পাশাপাশি বাড়তি বিশ্লেষণ যেন যোগ করেছে ভালোবাসা দিবস। মঙ্গলবার সকাল থেকেই প্রকৃতির নানা রঙের মিশেলে সবুজ, হলুদ ও লাল শাড়ি পাঞ্জাবি পরে শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসে আসতে শুরু করে। আমিও আজ লাল পাঞ্জাবি পরে বসন্ত বরণ উৎসবে গিয়েছি। সকাল দশটার মধ্যে শিক্ষক শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে পুরো কলেজ ক্যাম্পাস। অনেক শিক্ষার্থী পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে উৎসবে এসেছে। সবাই একে অপরের সাথে বিনিময় করেছে বসন্ত আর ভালোবাসার শুভেচ্ছা। ঋতুরাজ বসন্তের আগমনী বার্তা সবার মরমে পৌঁছে দিতে কলেজের সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদের আয়োজনে সকাল দশটা তিরিশ মিনিটে ক্যাম্পাস থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি কলেজ ক্যাম্পাস থেকে শুরু হয়ে নতুন বাজার মোড় পর্যন্ত প্রদক্ষিণ শেষে আবার কলেজ ক্যাম্পাসে গিয়ে শেষ হয়। এগারোটা তিরিশ মিনিটে কলেজের মুক্ত মঞ্চে বসন্ত কথন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব ইকরামুল হক। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ doctor A K M Abdur Rafiq. দিনব্যাপী এ বসন্তবরণ অনুষ্ঠানে আবৃত্তি, গান, নৃত্য, ম্যাজিক এবং আবহমান বাংলার ঐতিহ্য তুলে ধরে এমন এক মঞ্চনাটক পরিবেশন করা হয়। এই উৎসবে আনন্দে মেতে ওঠে পুরো কলেজের শিক্ষক শিক্ষার্থীরা। একজন নবীন শিক্ষার্থী হিসেবে ক্যাম্পাসে এমন একটি উৎসবে অংশগ্রহণ করতে পেরে আমি খুবই আনন্দিত। বন্ধুদের সাথে নিয়ে দিনটি খুব ভালোভাবে উপভোগ করেছি। হলুদ শাড়ি, লাল পাঞ্জাবি আর অবিরের আর আবিরের রঙের মোহনীয়তায় অনুষ্ঠানের উপস্থিত সবাই যেন হয়ে ওঠেন এক একজন বসন্তের দূত।